বাংলাদেশ প্রতি বছরেই হাজার হাজার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, এইচএসসি, আলিম, তারা দুটোটাই কিন্তু একই সমমান। তো তারা পরীক্ষা দিচ্ছে, দেখা যাচ্ছে যে বিদায় অনুষ্ঠান হচ্ছে, প্রতিষ্ঠান থেকে চলে যাচ্ছে, বিভিন্ন কলেজ থেকে চলে যাচ্ছে বিদায় অনুষ্ঠানে বিদায় নিয়ে। এবার বিভিন্ন সময় অনেক শিক্ষার্থী কিন্তু দূর দূরান্ত থেকে আসে, এসে যে আলিম ও এইচএসসি পরীক্ষার্থীরা তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমাদের জন্য ছোট্ট একটা পরামর্শ, বা মনে করতে পারো তোমাদেরকে নিয়ে দু মিনিট কথা বলা। আমাদের বাংলাদেশে এইচএসসি ও আলিম পরীক্ষার্থী প্রতি বছরই হয়। প্রতি বছরেই তারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিদায় অনুষ্ঠান শেষ করে বাসার দিকে ফিরে যান এবং বাসা থেকে পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলিম পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেয়, অথবা দেখা যায় এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য বাসায় গিয়ে প্রস্তুতি নেয়, নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা হলে চলে যায়। এমনি ভাবে প্রতি বছর যেহেতু আমাদের বাংলাদেশে এইচএসসি বা আলিম পরীক্ষার্থী অনেক হয়, তো অনেক দেখা যায় ফেল করে, দেখা যায় যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট যখন বের হয় তখন ফেল করে, বিভিন্ন সাবজেক্টে ক্রস হয়। আমি যেটা তোমাদের সঙ্গে পরামর্শ করব বা পরামর্শ সাপেক্ষে তোমাদেরকে বলতে চাই, মোহাম্মদ জহিরুল ইসলাম, হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ, নেত্রকোনা আয়নাকান্দ কামিল মাদ্রাসা এবং ছোট্ট একটা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে দায়িত্বরত আছি। আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন। আমি তোমাদেরকে সেই রকম পরামর্শ দিতে পারবো না, তারপরেও মনে হয় যে কিছু অভিজ্ঞতা থেকে তোমাদেরকে পরামর্শ দিতে পারি। তোমরা অনেকেই আছো যারা কিনা আলিম পরীক্ষা দিয়ে পরবর্তীতে তোমরা বিভিন্ন ভার্সিটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা, বা দেখা যায় যে যারা কিনা এইচএসসি পরীক্ষা দিবা তারাও কি তারাও হয়তো বা অনেকেই যে ভার্সিটি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিবা, এমন অনেকে আছো তোমরা। আমি আশা রাখি যে তোমরা প্রত্যেকেই এইচএসসি যারা কিনা আছে, এইচএসসি ব্যাচ বা আলিম ব্যাচ যারা আছে এখন বর্তমান সময়ে দু হাজার পঁচিশের, তারা প্রত্যেকেই ভার্সিটি পরীক্ষা দিবা। কেন ভার্সিটি পরীক্ষা দিবা বা কেন প্রস্তুতি নিবা সেটা পরবর্তীতে ইনশাল্লাহ বলবো। এখন আসো, আমি তোমাদেরকে কিছু কথা বলবো যে বিষয়টা, সেটা হলো প্রাতিষ্ঠানিক সম্মানার্থে কিছু কথা। আমরা বিভিন্ন সময় দেখা যায় যারা কিনা এইচএসসি আলিম পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য মাদ্রাসা থেকে বের হয়ে যায় বা স্কুল থেকে বের হয়ে যায়, সরি যারা কিনা কলেজ থেকে বের হয়ে যায়, পরবর্তীতে সেই কলেজে আসলে মনে হয় যে আমি হয়তোবা অনেক কিছু নায়ক হয়ে যাই। বা দেখা যায় যে আমাদের যে শিক্ষকগুলো আমাদেরকে পড়িয়েছেন, যে প্রফেসরগুলো আমাকে পড়িয়েছেন বা প্রভাষকগুলো আমাকে যে পড়িয়েছেন, তাদেরকে সঠিকভাবে সম্মান আমরা করতে পারি না, কারণ আমরা তখন মনে হয় যে অনেক কিছু হয়ে গিয়েছি। এটা একটা কথা যে আমরা প্রত্যেকজনেই আমাদের টিচার যারা আছে তাদেরকে আমরা কখনোই অসম্মান করে কথা বলবো না।
এটা এ কখনো করা যাবে না। আমরা বড়ই হই না কেন, যত কিছুই হই না কেন, তাদের দ্বারা কিন্তু আমরা বড় হয়েছি। দেখো, তোমাদের প্রতিষ্ঠানে যারা কিনা স্কুল থেকে কলেজে গিয়ে ভর্তি হয়েছে দু বছর, যারা কিনা একই স্কুলে স্কুল এন্ড কলেজ বা আলিম মাদ্রাসা যেগুলো আছে, তারা দেখা যায় যে এই মাদ্রাসা থেকে দাখিল শেষ করে আলিমে উঠেছো, আলিম এখন শেষ করে কোনো ফাজিল প্রতিষ্ঠানে যাবা বা কোনো ভার্সিটিতে যাবা। তোমরা এই কাজটা কখনো করো না বা এই কাজটা কখনো করতেও যাবা না যে তোমাদের নিজ কলেজকে, নিজ প্রতিষ্ঠানকে কখনো অসম্মান করে কথা বলা বা নিজ প্রতিষ্ঠানের টিচার যারা আছে, প্রভাষক, প্রফেসর ওনারা যারা আছেন তাদেরকে কখনো অসম্মান করে কথা বলতে চেও না। যদি এটা করো তাহলে আমি বলবো যে তুমি যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ সেটা নেওয়ার তোমার দরকার নেই, কারণ তুমি কখনোই সাকসেস হতে পারবে না, কখনোই তুমি এস্টাবলিশ হতে পারবে না ভালো কিছুর মধ্যে। অতএব যারা কিনা এইরকম মন মানসিকতা নিয়ে এগোতে চাও বা আগাচ্ছ যে তুমি তোমার টিচারকে সম্মান করছো না বা প্রতিষ্ঠানকে সম্মান করছো না, আমি বলবো যে তোমার আর পরীক্ষা হল পর্যন্ত যাওয়ার দরকার নাই, কারণ তুমি কখনো কোনো কিছু জীবনে করতে পারবে না। ছোট্ট একটা পরামর্শ সাপেক্ষে এই কথাটা আমি বলতে, বলতে পারি যে তোমাদেরকে, যে তোমরা কখনোই তোমাদের নিজ প্রতিষ্ঠানকে, নিজ মাদ্রাসাকে, নিজ কলেজকে কখনোই অসম্মান করে এন্ড তোমরা কখনো তোমাদের টিচারদেরকে অসম্মান করে কখনো কোনো জায়গায় কথা বলতে চেও না। যদি এটা করো তাহলে আলিম পর্যন্ত পড়েছো বা ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছো, এইচএসসি পর্যন্ত পড়েছো, এতটুকুই তোমার যথেষ্ট, পরীক্ষা দেওয়ার দরকার নেই। যদি তোমরা এটার বিপরীতে থাকো তাহলে আমি মনে করব টিচারদের কাছ থেকে যেরকম তোমরা ভালোভাবে বিদায় নিয়ে এসেছো বা ভালোভাবে আসছো এবং টিচারদেরকে যেমন তোমরা সম্মান করতেছো, আলহামদুলিল্লাহ ভালো, এবং তোমরা ভালো কিছু করতে পারবা বা ভালো কিছু আশা করা যায়। আমাদের বর্তমান সময়ে অনেকেই আছে এরকম যারা কিনা বাবা মাকেই সম্মান করতে পারে না, টিচারদেরকে কিভাবে সম্মান করবে। আর অনেকে আছে যা-, যারা কিনা অনেক সম্মান করে টিচারদেরকে, মা বাবাকে সম্মান করে, প্রতিষ্ঠানকে ভালোবাসে, তারা যদিও তারা মেধা শূন্য থাকে বা মেধা এতটা থাকে না, কোন রকম তারা পাশ করে যায় বা দেখা যায় যে থ্রি পয়েন্ট বা টু পয়েন্ট পেয়েও পাশ করে যায়, তারাও জীবনে কিছু না কিছু করতে পারে। এটা আমার দেখা, আমার অভিজ্ঞতায় আমি বলছি। অতএব এই কথাটা আশা করছি তোমরা মানবা। এখন আসো, তোমরা কেন ভার্সিটি, ভার্সিটির অভিজ্ঞতা, ভার্সিটি পরীক্ষা দেওয়ার ইচ্ছা তোমাদের এখন থেকে মনের মধ্যে জন্মায়? আমরা প্রত্যেকে কিন্তু মনের মধ্যে যখন লেখাপড়া করি, মনের মধ্যে অনেক প্রত্যেকবার ভুল হয়ে যাবে, অনেকে এই চিন্তাটা করি যে আমি একটা ভালো সরকারি চাকরি করব বা কোনো প্রতিষ্ঠানে, ভালো একটা প্রতিষ্ঠানে গিয়ে চাকরি করব, এরকম প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি বা দেখা যায় এরকম ইচ্ছা আমাদের মনের মধ্যে আমরা জন্মিয়ে নিই। এরকম যারা আছো তাদের জন্য অনেক উপকার হবে যারা কিনা ভার্সিটি পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার পরপরই প্রস্তুতি নেওয়া শুরু করবে বা ভার্সিটি পরীক্ষা দেওয়ার জন্য বা ভার্সিটিতে পড়ার জন্য ইচ্ছা পোষণ করবে। তাদের দেখা যাবে কি আমরা অনেকেই আছি, এখন আমিও বিশেষ করে আছি যে চাকরি পড়া পড়ছি, দেখা যায় আমি ভার্সিটি প্রস্তুতি নিয়েছিলাম, অল্প বেশি নিতে পারিনি, চেষ্টা করেছিলাম। তো আমি যে চেষ্টা করেছিলাম বা দেখেছিলাম, আমাদের অনেক পড়া এখন কাজে লাগতেছে, এখন অনেক পড়াই কাজে লাগতেছে যে আমরা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি বা নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে যারা কিনা বিভিন্ন প্রতিষ্ঠানে পরীক্ষা দেওয়ার জন্য, চাকরির পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমাদের দেখা যায় যে বইগুলো যা আছে বা প্রশ্নগুলো আছে, ওই যে আমরা দাখিল সেকশনে পড়েছিলাম, এটা তো থাকবে। আপনারা সরি তোমরা বা আপনারা যারা আছো বা যারা আছেন, আপনারা তো জানেন যে ক্লাস এইট থেকে বা আমাদের স্কুল লাইফের যে বইগুলো আছে সেইগুলা থেকে প্রশ্ন বেশিরভাগ আসে, অনেক প্রশ্ন আসে। সাধারণ জ্ঞান যেগুলো আছে সেগুলা আমরা নিত্য নতুন পাই, বর্তমান অবস্থার উপরে ভিত্তি করে কিছু প্রশ্ন পাই। কিন্তু বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ এগুলো কিন্তু আগেরই পড়া, আগের পূর্বের পড়াই কিন্তু আবার আসতেছে। তো যারা কিনা ভার্সিটি প্রস্তুতির জন্য পড়ালেখা করে তাদের জন্য প্লাস পয়েন্ট হলো তারা নিম্নে ত্রিশ নাম্বার বা চল্লিশ নাম্বার আগেই মার্ক করে রেখে দেয়। ওই যে প্রস্তুতি নিয়েছিল ভার্সিটি পরীক্ষার জন্য, সে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পড়ালেখা তো করতে হয়েছে, বাংলা, ইংরেজি, অন্যান্য সাবজেক্ট, আইসিটি, এই সবকিছু মিলিয়ে যে তার সাধারণ জ্ঞান তাকে যে পড়াশোনা করতে হয়েছিল, সেই পড়া থেকে অনেকটা তার প্লাস পয়েন্ট হয়ে যায়। অতএব তোমরা যারা আছো এইচএসসি বা আলিম পরীক্ষার্থী যারা আছো, তোমরা অবশ্যই চিন্তা রাখবা যে আমি ভার্সিটি ভর্তি পরীক্ষা দেব এবং ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করব। এই চিন্তাটা যদি তোমরা রাখতে পারো বা এই চিন্তা রেখে যদি বা এই ইচ্ছা রেখে যদি সামনে আগাতে পারো, আশা রাখছি তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর। তবে লাস্ট কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটা হাদিসে বলেছেন, সত্য ব্যবসায়ী সিদ্দিকিনদের সাথে হাসর হবে এবং সিদ্দিকিনদের সাথে তাদের জান্নাত হবে। অতএব তোমরা সেই দিকেও খেয়াল রাখবা, তোমরা ভালো লেখাপড়া করো এই আশা করা, ভালো পরীক্ষা দাও এই আশা করে, ভালো কিছু করো জীবনে এই আশা করে আমার এই অগোছালো কথাগুলো এখানে সমাপ্তি করছি। আশা রাখছি দুইটা কথা, এক হলো তোমরা তোমাদের নিজ প্রতিষ্ঠানকে সম্মান করবে, নিজ প্রতিষ্ঠানের প্রভাষক প্রফেসর যারা আছে বা টিচার যারা আছে তাদেরকে সম্মান করে কথা বলবে বা সম্মান করবে। দ্বিতীয় কথা হলো তোমরা ভার্সিটি প্রস্তুতি নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে এবং ইচ্ছা রাখবে এখন থেকেই যেন আমি ভার্সিটিতে ভর্তি হতে পারি। এবং এখন বর্তমান সময়ে যে তোমাদের সাবজেক্টগুলো যেগুলো আছে সেগুলোর উপরেই তোমরা পড়ো এবং এর মাঝে আবার অন্য পড়া আইনা ঢুকায় না, তাহলে কিন্তু আবার হযবরল হয়ে যাবে। তোমাদের দুইটা কথা, প্রথম কথা সম্মান করা, দ্বিতীয় কথা ইচ্ছা রাখা মনের মধ্যে ভালো প্রতিষ্ঠানে বা ভালো ভার্সিটিতে যাব, তৃতীয় কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটা, ব্যবসা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।